আসসালামু আলাইকুম, যারা ই ওয়ালেট এজেন্ট নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা। দেখেন আমরা কীভাবে প্রুফ দিই ভিডিওটা দেখেন, ঠিক আছে? আমার কাছে ই ওয়ালেটের সাব নিতে পারবা, ঠিক আছে? ই ওয়ালেট কোনো লোকে দিতে পারবো না, আর ই ওয়ালেটের সাব নিতে পারবা। যারা ই ওয়ালেটের সাব নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে? দেখেন আমরা কীভাবে ই ওয়ালেটের সাব দিই, ঠিক আছে? দেখেন ভিডিওটা ভালো করে দেখে থাকেন, ঠিক আছে? এরকম প্রুফ দিয়ে কোনো লোকে দিতে পারবো না, ঠিক আছে? দেখেন ম্যানেজার কয়টা আছে দেখেন, ঠিক আছে? ঠিক আছে, দেখেন সব কিছু আমরা এই ভিডিওতে দেখা দিব, ঠিক আছে? এরকম ফরমান দিয়ে কোনো লোকে দেখাতে পারবো না, ঠিক আছে? আর যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? অনেক মাসে টাকা পয়সা ধরা খাইছেন, পরবর্তী আমার কাছে আয়, ভাই আমি টাকা ধরা খাইছি, আগে কোনো টাকা পয়সা দিব না, ঠিক আছে? আগে অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে $200, তারপরে আর $800 ডিপোজিট করা লাগবে, ঠিক আছে, ম্যানেজারে। আর এজেন্ট নম্বর প্রয়োজন, ঠিক আছে? আর নগদ এজেন্ট আর বিকাশ এজেন্ট যারা নিবেন শুধু তারা ইনবক্স দিবেন, ঠিক আছে? আর যারা বাটপাট আছে তারা স্ক্রিনশট দেন, ফলানা দশনা অমুক সমুক অমুক কই, ঠিক আছে? কিন্তু ওনারা নিয়ে না, ঠিক আছে? যারা নেবেন শুধু আমার সাথে যোগাযোগ করে ই ওয়ালেটের সাব নিতে পারবা, ঠিক আছে? আমরা ই ওয়ালেটের সাব অ্যাভেলেবেল দিই, আর যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারবা, ঠিক আছে? এখন মনে করেন আমার কাছে চার পাঁচটা আছে ই ওয়ালেটের সাব, ঠিক আছে? আর বিকাশ এজেন্ট আর নগদ এজেন্ট প্রয়োজন লাগবে, ঠিক আছে? আমার ম্যানেজমেন্ট দেখাই, ঠিক আছে? একটু নেটের সমস্যা, ঠিক আছে? দেখেন সব কিছু দেখে থাকেন এই ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা যারা নেবেন শুধু তারা ইনবক্স দিবেন, ঠিক আছে? এটা দেখেন আমরা কীভাবে ফরমান দিয়ে ভিডিওটা দেখাই, ঠিক আছে? এরকম ভিডিওটা কোনো লোকে দেখাই পারবো না, ঠিক আছে? যারা বাটপাট আছে তারা আমার ভিডিও এডিট করে ভাই, ঠিক আছে? আমি দেখছি অনলাইনে, ঠিক আছে? শুধু আমার ভিডিওটা এডিট করে, আমার ভিডিও অনেক মানুষে এডিট করে দেখছি আমরা, ঠিক আছে? তাই অনেক মানুষে প্রতারণা খাইছেন, ঠিক আছে? আমি 100% জানি, ঠিক আছে? দেখেন আমি সব কিছু ভিডিওতে দেখা দিব। আমার ম্যানেজার কয়টা আছে দেখেন, ঠিক আছে? এখান থেকে আমি সব কিছু দেখা দিব, ঠিক আছে? ইনশাআল্লাহ কোনো করে টাকাই মার যাবো না। আর যারা নিবেন শুধু তারা ইনবক্স দিবেন, ঠিক আছে? আগে $200 অ্যাডভান্স পেমেন্ট করা লাগবো, আর এজেন্সি প্রয়োজন, ঠিক আছে? নগদ এজেন্ট, বিকাশ এজেন্ট, যে কোনো একটা এজেন্সি হলে হবে, ঠিক আছে? আর ডিউটি দিয়ে লাগবো 4 ঘন্টা, ঠিক আছে? আপনি নিলে ইনবক্স করেন, ঠিক আছে? আমি সব কিছু ভিডিওতে দেখা দিব, ঠিক আছে? এখন আমার কাছে অ্যাভেলেবেল সাব আছে, ঠিক আছে? আর যারা নিবেন শুধু তারা ইনবক্স দিবেন ভাই, ঠিক আছে? আর আলটু পাল্টু কথা বলিয়েন না, ঠিক আছে? অনেক মানুষে ধরা খাইছেন, পরবর্তী ঝামেলা হয়েছে, ঠিক আছে? ভাই আমি টাকা ধরা খাইছিলাম, ঠিক আছে? অনেক বাটপাট আছে, এরকম করে কোনো লোকে দেখাই পারবো না, ঠিক আছে? কিন্তু আমরা প্রুফ দিদি দেখাই ভাই, ঠিক আছে? যারা নিবান শুধু তারা ইনবক্স দিবান। অনেক বাটপাট আছে ভাই, স্ক্রিনশট দেবেন, আমি নিব ভাই, এরকম এজেন্ট দিবার দরকার নাই, ঠিক আছে? যদি যারা নিবান তারা ইনবক্স দিবেন, ঠিক আছে? আগে $200 অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে, ঠিক আছে? আর যারা শুধু ই ওয়ালেটের সাব নিতে পারবা, ঠিক আছে? ই ওয়ালেট নিতে পারবা না, ঠিক আছে? ই ওয়ালেটের সাব নিতে পারবা। টোটাল $1000 খরচ হবে ই ওয়ালেটের সাব নিলে, ঠিক আছে? আপনার বিকাশ এজেন্ট প্রয়োজন লাগবে, ঠিক আছে? বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট, ঠিক আছে? আর মার্চেন্ট সিম হলেও নিতে পারবা, ঠিক আছে? সমস্যা নাই।
ঠিক আছে? যারা নিবান শুধু তারা ইনবক্স দিবান। এরকম করে কোনো লোকে দেখাতে পারবো না ভাই। দেখেন ভিডিওটা কিভাবে দেখাই আমরা, ঠিক আছে? অনেক বাটপাট আছে, ঠিক আছে? এখান থেকে প্রতারণা করে ভাই, মানুষের দুঃখর টাকা মারি দেয়, ঠিক আছে? 1 লাখ টাকা, 50,000 টাকা, 60,000 টাকা, অনেক ভাই মানুষের লস খাইছে, লস খাইছে, ঠিক আছে? এই এজেন্টের জন্য অনেক মানুষ লস খাইছে ভাই, ঠিক আছে? কিন্তু সঠিক দেখাই পারে না, ঠিক আছে? অনেক বাটপাট আছে, এগুলা মানুষের আমরা গিয়া টিয়া দেখাই সব কিছু, অনেক মানুষে প্রতারণা করে ভাই, ঠিক আছে? আমরা ভিডিও এডিট করি প্রতারণা করে মানুষের সাথে, ঠিক আছে? আর পরবর্তী আমার কাছে আয়, ভাই, আমি অনেক টাকা লস খাইছিলাম ভাই, ঠিক আছে? এরকম করে বলে, ঠিক আছে? কিন্তু যারা বালা এজেন্ট আছে তারা দেখা সাক্ষাৎ করে নিতে পারবা, ঠিক আছে? আমার সাথে দেখা করে নিতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে? আর যারা নিবান শুধু তারা ইনবক্স দিবান, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে।